মেলাঘর রামপদপাড়া এলাকার চৈত্রমোহন দেববর্মার বাড়ি থেকে উদ্ধার 240 কেজি শুকনো গাঁজা। গাঁজা উদ্ধার করার পথে পুলিশের গাড়িতে নেশা কারবারিদের আক্রমণ, ভেঙে চুরমার করে দেয় মেলাঘর থানার পুলিশের একটি গাড়ি। এ নিয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা। বুধবার রাত সাড়ে 12টা নাগাদ ঘটেছে এই ঘটনা। জানা যায়, গোপন খবরের ভিত্তিতে মেলাঘর রামপদপাড়া এলাকায় চৈত্রমোহন দেববর্মার বাড়িতে গোপন খবরের ভিত্তিতে অভিযান চালায় মেলাঘর থানার পুলিশ ও সিআরপিএফ জওয়ান। দেববর্মার বাড়িতে মাটির নিচ থেকে ড্রাম ভর্তি 240 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে পাশাপাশি অভিযুক্ত চৈত্রমোহন দেববর্মাকে অটো করে মেলাঘর থানায় নিয়ে আসার পথে এলাকার নেশা কারবারিরা মেলাঘর থানার TR 01 D 4332 নম্বরের বোলেরো গাড়ির ওপর আক্রমণ চালায়। বোলেরো গাড়ির গ্লাস ভেঙে চুরমার করে দেয়। অভিযুক্ত চৈত্রমোহন দেববর্মার বিরুদ্ধে মেলাঘর থানায় এনডিপিএস অ্যাক্টে মামলা গ্রহণ করা হয়। মামলা নম্বর 2024 MLG 019, ভারতীয় দণ্ডবিধির 20B(2) এবং 25, 29 অফ এনডিপিএস। পাশাপাশি পুলিশের গাড়িতে আক্রমণ করার অভিযোগে চৈত্রমোহন দেববর্মার পরিবারের পাশাপাশি এলাকার একাধিক ব্যক্তির বিরুদ্ধে মামলা গ্রহণ করেছে মেলাঘর থানার পুলিশ এবং ভারতীয় দণ্ডবিধির 148, 149, 353, 332, 427 আইপিসি ধারায় মামলা নিয়ে বুধবার দুপুরে 1টায় অভিযুক্ত চৈত্রমোহন দেববর্মাকে সোনামুড়া আদালতে সোপর্দ করে মেলাঘর থানার পুলিশ।
গোপন খবরের ভিত্তিতে আজকে আমরা বিশাল পুলিশ এবং সিআরপিএফ এবং women man staff নিয়ে রামপদপাড়া চৈত্রমোহন দেববর্মার বাড়িতে আমরা রেড করি। সন্দেহজনকভাবে এখানে গাঁজা মজুত রাখা আছে বলে। রেড করার পর আমরা বাড়িতে মাটির নিচ থেকে, বাড়ির ভিতরে মাটির নিচ থেকে প্রচুর পরিমাণে ড্রাই গাঞ্জা উদ্ধার করি। গাঞ্জার পরিমাণ অনুমান 240 কেজি হবে। তারপর বাড়ির মালিক চৈত্র মোহন দেববর্মাকে আমরা ওই তার বাড়ি থেকে অ্যারেস্ট করি এবং একটা স্পেসিফিক কেস চৈত্র মোহন দেববর্মার এগেনস্টে আমরা নিই এবং তদন্ত শুরু করি।
কত কেজি গাঁজা উদ্ধার হয়েছে, স্যার?
240 কেজি অনুমান।